নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বাসন্তী পোলাও। প্রথমে একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি গোটা মৌরি, সাদা জিরে, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন আদা। এটা মিক্সিং বাউলে নিয়ে আমি এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এদিকে নিয়ে নিচ্ছি দু গ্লাস আতপ চাল, গোবিন্দভোগ চাল, তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই নেবে। তারপর চালটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি দু তিনবার জল পাল্টিয়ে। এদিকে মশলাটাও বেটে নিয়েছিলাম। এখন ওই চালটার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা আর পরিমাণ মতো হলুদ। তারপর আমি ভালো করে চালটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে পুরো জলটা শুকিয়ে যায় আর মশলাটাও পুরোটা সব চালটার মধ্যে মিশে যায় ভালো করে। এখন কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর পরিমাণ মতো ঘি, একসাথেই দুটো দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম কাজুগুলো। কাজুগুলো একটু লাল করে ভেজে আমি উঠিয়ে নেব। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। এখন ওই তেলের মধ্যে আমি কাজুগুলোকে উঠিয়ে নেওয়ার পর একটা দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু গরম মশলা, গোটা গরম মশলা। তারপর ওই মশলা মাখা চালটাও দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি চালটাকে ভেজে নেব। এদিকে বসিয়ে দিয়েছি, যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল গরম হতে বসিয়ে দিয়েছি পোলাওটাতে দেওয়ার জন্য। পোলাও আর মাংসতে যদি গরম জল দেওয়া না হয় তাহলে পরে স্বাদও হয় না আর জিনিসটাও খারাপ হয়ে যায়, স্বাদটা খারাপ হয়ে যায়। জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এদিকে চালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এর আগেও আমি বাসন্তী পোলাওয়ের রেসিপি দিয়েছি, তবু এটা আলাদা করে আরেকবার দিলাম। চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো গরম করে রাখা জলটা। প্রথমে আমি পুরো জলটা দেবো না, একটুখানি রেখে তারপর জলটা দেবো।
তারপর জলের সাথে ভালো করে চালটা মিশিয়ে নেওয়ার পর বাকি জলটা আমি দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। ভালো করে ফুটে গেলে দিয়ে দিলাম একটু গরম মশলা। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম উপর থেকে ভেজে রাখা কাজুগুলো, আর দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ। তারপর ভালো করে সবটা মিশিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখো হয়ে গেল আমার বাসন্তী বাসন্তী পোলাও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।